আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আমাদের সৌরজগতে একটি রহস্যময় বস্তু প্রবেশ করেছে যা প্রায় পুরো বিজ্ঞানী মহলকে হতবাক করেছে? এর নাম 3i Atlas এবং এটি শুধুমাত্র একটি ধূমকেতু নয়। কিছু বৈশিষ্ট্যের কারণে বিজ্ঞানীরা সন্দেহ করছেন এটি হতে পারে ভিনগ্রহী প্রযুক্তি। আজ আমরা জানব এর সবচেয়ে বিস্ময়কর তথ্যগুলো, যা NASA, ESA এবং অন্যান্য বড় বড় অবজারভেটরি পর্যবেক্ষণ করেছে। 3i Atlas প্রথম শনাক্ত হয়েছিল যখন এটি সৌরজগতে প্রবেশ করেছিল। প্রথম নজরে মনে হয়েছিল এটি সাধারণ কোনো ধূমকেতু, কিন্তু বিশেষ পর্যবেক্ষণে দেখা গেল এর আচরণ কোনো প্রাকৃতিক ধূমকেতুর মতো নয়। অক্টোবর মাসে ESA এবং NASA এর গবেষকরা লক্ষ্য করেন যে বস্তুটি সূর্যের চৌম্বক ক্ষেত্রকে অদ্ভুতভাবে প্রভাবিত করছে। স্টেরিও ডেটা দেখায় চৌম্বক ক্ষেত্র ডান দিকে ঘূর্ণিত, কিন্তু পার্কার সেন্সর কয়েক ঘন্টা পরে বাম দিকে ঘুরছে। এটি প্রথম ইঙ্গিত যে কিছু অস্বাভাবিক ঘটছে। 3i Atlas এর বিশেষ পার্থক্যগুলো, এর বিশেষ বৈশিষ্ট্যগুলো অত্যন্ত বিস্ময়কর। মাত্র এক মিনিটে এটি 2.66 into 10 to the power 9 GJ শক্তি মুক্তি দিয়েছে, যা মানুষের প্রযুক্তির জন্য বিশাল, যদিও সূর্যের তুলনায় ছোট। বস্তুটির পেছনে সূর্য বায়ুর গতি হ্রাস পেয়েছে, যেন কোনো চৌম্বকীয় শক্তি শোষিত হয়েছে। পেরিহেলিয়নের সময় বস্তুটির উজ্জ্বলতা 400% বৃদ্ধি পেয়েছে। প্রতিফলিত আলো ধাতব, সংকীর্ণ এবং পুরো পৃষ্ঠ এক জাতীয়ভাবে উজ্জ্বল হয়ে উঠছে। এছাড়া 108 সেকেন্ডের ফেজ পরিবর্তন লক্ষ্য করা গেছে, যা প্রায় স্যাটেলাইটের সংকেত প্রেরণের মতোই। 3i অ্যাটলাসের চারপাশে ছোট আলো পয়েন্ট দেখা গেছে, যা 31 মিনিটের মধ্যে সমন্বিতভাবে উজ্জ্বলতা পরিবর্তন করছে। এগুলো স্বতন্ত্র হলেও যৌথ নিয়ন্ত্রণে রয়েছে। প্রথমে ট্রাজেক্টরিতে গ্র্যাভিটির বাইরে প্রভাবও লক্ষ্য করা গেছে, যা প্রমাণ করে এটি শুধু প্রাকৃতিক শক্তির দ্বারাই পরিচালিত নয়। আপনি এখন কি ভাবছেন, এটি কি সত্যি কৃত্রিম বস্তু? কমেন্টে আপনার ধারণা লিখুন। আপনি কি মনে করেন এটি প্রকৃত ভিনগ্রহী প্রযুক্তি হতে পারে? তবে সবচেয়ে আশ্চর্যজনক তথ্য হলো, 3i Atlas শুধুমাত্র উজ্জ্বলতা পরিবর্তন করছে না, এটি চৌম্বকীয় শক্তি ব্যবহার করে সৌর বায়ুর সঙ্গে যোগাযোগ করছে। এমনকি ছোট আলো পয়েন্টগুলোর মাধ্যমে সমন্বিত নিয়ন্ত্রণও প্রদর্শন করছে। এটি প্রমাণ করে যে এটি শুধুমাত্র একটি ভ্রমণকারী ধূমকেতু নয়, বরং একটি সক্রিয়, প্রভাবশালী এবং সম্ভবত কৃত্রিম বস্তু। সুতরাং 3i Atlas আমাদের সৌরজগতে এক রহস্যময় উপস্থিতি, যা প্রাকৃতিক বস্তু নয়, বরং কৃত্রিম বা নিয়ন্ত্রিত আচরণ প্রদর্শন করছে। ভবিষ্যতে এটি আরও কি কি করতে পারে তা এখনো অজানা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আরও এই ধরনের রহস্যময় বিষয় নিয়ে আলোচনায় আসতে পারি আপনাদের সামনে। সাথেই আছি I rider.